এই হাসান মাহমুদকে awami league এর সভানেত্রী সাজেদা চৌধুরী প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে বলেছেন হাসান মাহমুদ হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ বেয়াদব। এই হচ্ছে হাসিনার সংসারের সদস্যদের অবস্থা। মোমেন সাহেব বলেছেন হাইব্রিডদের অত্যাচারে awami league এর নেতাকর্মীরা হারিয়ে গেছে। বাংলাদেশের গোটা মানুষ মিলে, প্রশাসন যন্ত্র যেটা মিলে যেটা পারে নাই সেটা একটা ছাগল করে দেখিয়ে দিয়েছে। এক ছাগল কাণ্ডের কারণে আজকে জাতি কত নোংরা চেহারা দেখতে পাচ্ছে, এই দুর্নীতির চিত্র আপনাদের এই ব্যানারের মধ্যে আছে। একের পর এক একের পর এক বের হয়ে আসছে। কিন্তু লাভটা কি? মানুষের দৃষ্টিটাকে অন্যত্র সরিয়ে দেওয়ার জন্য। অনেকেই বলেন যে সর্বশেষ যে দুর্নীতির কথাগুলো উঠেছে, সর্বশেষ যে বিষয়গুলোকে নিয়ে জোরে জোরে প্রচার করা হচ্ছে বিভিন্ন মিডিয়ায়, দৃষ্টিটাকে অন্যদিকে সরিয়ে রাজশাহী থেকে হুগলি পর্যন্ত যে ট্রেন লাইন সেটার উদ্বোধন করা হবে, এই সময় পর্যন্ত নাকি এরকম পরিস্থিতি জিয়ে রাখা হবে। এটা নাকি এই সরকারের মাথার মধ্যে ওই সে পলাপলি খেলার মতো সব সমস্যাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আর উপস্থিত অন্যান্য শ্রদ্ধেয় এবং সম্মানিত মুক্তিযোদ্ধা বৃন্দ এবং আমার সামনে প্রিয় মুক্তিযোদ্ধা বোন এবং ভাইয়েরা, মুক্তিযুদ্ধ প্রজন্মের সর্বস্তরের নেতাকর্মীরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আজকের এই অনুষ্ঠানের আমাদের পেছনে যে ব্যানারটি, এখানে যা লেখা রয়েছে এর মধ্যে বাংলাদেশের মানচিত্রটা ফুটে উঠেছে বলে আমি মনে করি। কারণ বাংলাদেশের যে মানচিত্রটার জন্য আপনারা লড়াই করেছেন, রক্ত দিয়েছেন, জীবনের ঝুঁকি নিয়েছেন, পরিবার বেঁচে থাকুক কিংবা মারা যাক, এই বিবেচনা যখন আপনাদের কাছে নিতান্ত গৌণ ছিল, তখন বাংলাদেশের মানচিত্রটাই আপনাদের কাছে মুখ্য ছিল। আজকে এই তিনটি কথার মধ্য দিয়েই, ব্যানারে লেখা তিনটি কথার মধ্য দিয়ে মনে হচ্ছে যেন বাংলাদেশের বর্তমান মানচিত্রটা আপনারা তুলে ধরেছেন। আমরা গাল গল্প, নিজেদের বাহাদুরি এবং নিজেদের বড়ত্ব এটা জাহির করতে করতে awami league বাদে অন্য সবাইকে আমরা নিষ্ক্রিয় করে ফেলেছি, অপ্রয়োজনীয় করে ফেলেছি। অবস্থাটা এমন দাঁড়িয়েছে, কোনো প্রাইমারি স্কুলের লেট্রিনের যে ওয়াল, টয়লেটের যে ওয়াল, সেই ওয়ালে যদি রঙের কাজ করতে হয়, সেইটা যদি উদ্বোধন করতে awami league এর কোনো নেতা যান, সেইখানেও বেগম khaleda zia কে গালিগালাজ করেন, জিয়াউর রহমানকে সমালোচনা করেন, tarique rahman এর সমালোচনা করেন, bnp সম্পর্কে যা মন চায় বলেন। আর রেডিও, টেলিভিশন, সংবাদ মাধ্যমের কথা বাদই দিলাম।
দেশের সমস্যাগুলোর দিকে তাদের দৃষ্টি নাই। যতটা সময় bnp গালিগালাজ করার জন্য ব্যয় করেন, এই সময়টা যদি জনকল্যাণের জন্য ব্যয় করা হতো, মানুষের মুক্তির জন্য ব্যয় করা হতো, বাংলাদেশের সতীত্বটাকে বজায় রাখার জন্য করা হতো, তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না। কিন্তু ঠিক উল্টোটা আজকে তারা করছেন। আর যত সমস্যা সামনে আসছে, মানুষের জীবন ঘনিষ্ঠ সমস্যা, মানুষ কর্তৃক ঘৃণিত সমস্যা, মানুষ কর্তৃক ধিক্কার দেওয়া যত সমস্যা, সবগুলোকে রাগ ঢাক করে বোরখা পরিয়ে, হিজাব পরিয়ে, কাঁথা কম্বলের নিচে ঢুকিয়ে সেগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাদের ছোটবেলায়, আপনাদের আপনারা তো আরো অনেক সিনিয়র, আমাদের ছোটবেলায় আমরা একটা খেলা দেখেছি। খেলাটাকে বরিশাল অঞ্চলের ভাষায় বলতো পলাপলি খেলা। এই পলাপলি খেলাটা হচ্ছে একজনকে বসিয়ে দেওয়া হতো, তার সামনে চার পাঁচজন থাকতো, আর একজন গিয়ে ওই যে বসা তার চোখ দুটো চেপে ধরতো যেন সে কিছু না দেখে। তারপরে ডাক দিত, আয়রে আমার গোলাপি, আয়রে আমার আলাপি, আয়রে আমার ফুলকলি, আয়রে আমার বকুলি। একজন একজন করে আসতো আর কপালে টোকা দিয়ে আবার গিয়ে চুপ করে ওখানে বসে থাকতো। এরপরে তার চোখ খুলে দিত, বলে বলো তো কে তোমার টোকা দিছে। তার বলতে হতো যে কে তাকে টোকা দিয়েছে। দিলে পরে ওই দলের মধ্যে এই বিচার বিশ্লেষণে যারা বেশি নম্বর পেত তারা জয়লাভ করত। আজকে awami league এর মধ্যে অবস্থাটা তাই দাঁড়িয়েছে। এই awami league এর সদ্য বিদায়ী পররাষ্ট্রমন্ত্রী মুহিত সাহেব কি বলেছেন? মাল মুহিত সাহেব বলেছেন, মোমেন সাহেব মোমেন সাহেব বলেছেন হাইব্রিডদের অত্যাচারে awami league এর নেতাকর্মীরা হারিয়ে গেছে। আর একজন আছেন কথায় কথায় bnp র মধ্যে কোথায় ফোড়া হয়েছে, bnp র জন্য কোথায় বিচি উঠেছে, bnp র জন্য কোনখানে কানের মধ্যে সেই কি বলে তুলার ডাট দিয়ে ওটা পরিষ্কার করতে হবে, এইসব ত্রুটি খুঁজে বেড়ান। এই হাসান মাহমুদকে awami league এর সভানেত্রী সাজেদা চৌধুরী প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে বলেছেন হাসান মাহমুদ হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ বেয়াদব। এই হচ্ছে হাসিনার সংসারের সদস্যদের অবস্থা। বাংলাদেশের গোটা মানুষ মিলে, প্রশাসন যন্ত্র যেটা মিলে যেটা পারে নাই, সেটা একটা ছাগল করে দেখিয়ে দিয়েছে। এক ছাগল কাণ্ডের কারণে আজকে জাতি কত নোংরা চেহারা দেখতে পাচ্ছে। এই দুর্নীতির চিত্র আপনাদের এই ব্যানারের মধ্যে আছে, একের পর এক একের পর এক বের হয়ে আসছে। কিন্তু লাভটা কি? মানুষের দৃষ্টিটাকে অন্যত্র সরিয়ে দেওয়ার জন্য। অনেকেই বলেন যে সর্বশেষ যে দুর্নীতির কথাগুলো উঠেছে, সর্বশেষ যে বিষয়গুলোকে নিয়ে জোরে জোরে প্রচার করা হচ্ছে বিভিন্ন মিডিয়ায়, দৃষ্টিটাকে অন্যদিকে সরিয়ে রাজশাহী থেকে হুগলি পর্যন্ত যে ট্রেন লাইন সেটার উদ্বোধন করা হবে, এই সময় পর্যন্ত নাকি এরকম পরিস্থিতি জিয়ে রাখা হবে। এটা নাকি এই সরকারের মাথার মধ্যে ওই সে পলাপলি খেলার মতো সব সমস্যাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আর।